হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসছি নতুন কিছু কুর্তি কালেকশন নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমরা অনেক ভালো আছি। তো এখন যেহেতু মৌসুমটা বিয়ের মৌসুম চলছে, আপনারা যারা পার্টি বা বিয়েতে জন্য ড্রেস চাচ্ছেন গর্জিয়াস, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে দেখাবো একদম সিম্পলি কিছু ড্রেস কালেকশন। পার্টি ড্রেসের পাশাপাশি তো রাফ ইউজের জন্য কিছু সিম্পল ড্রেস কালেকশন লাগে, তো ওগুলো দেখাই দিব। সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন ক্লাবের সাথে হচ্ছে আমাদের শোরুমটা। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন আসতে চাচ্ছেন সবাইকে welcome. যে কোনো টাইম এনি টাইম আমাদের শপে আসতে পারেন, ইভেন এসে আমাদের শপ ভিজিট করতে পারেন এবং কি রিজনেবল প্রাইসে খুবই সুন্দর সুন্দর ড্রেস কালেকশন পারচেস করতে পারেন। আমরা আপনাদের দিব মার্কেট থেকে অনেক কম প্রাইসে এবং কি চিপ প্রাইসে সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ড্রেস কালেকশন। তো দেখতেই পাচ্ছেন গলায় কত সুন্দর এমব্রয়ডারি করা, দুইটা সুতার কম্বিনেশনে এমব্রয়ডারি করা, একটা হচ্ছে গোল্ডেন একটা হচ্ছে হোয়াইট। খুবই সুন্দর দুই সুতার কম্বিনেশনে এমব্রয়ডারি করা এবং ফুল জামাটা হবে প্রিন্টের মধ্যে। নিচের প্যানেলটাতেও কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি করা, ফুল প্যানেলটা আমি একদম কাছ থেকে দেখাচ্ছি। খুবই সুন্দর ফ্রক টাইপের কুর্তি, এটা কিন্তু ফ্লোর টাচ হবে না, এটা একটু পায়ের মাথা থেকে 5 থেকে 6 ইঞ্চি উপরে থাকবে, 3 কোয়ার্টার বলে যেটা, ওইটা। খুবই সুন্দর গাউনগুলো, 8টা 6টা কালার হবে, সাইজ হবে ফ্রি সাইজ। তাও আমি সাইজটা বলে দিই, ফ্রি সাইজ হলো 36 থেকে 44 পর্যন্ত যে আপুর আছে তারা এগুলো নিয়ে নির্বিঘ্নে ইউজ করতে পারেন, দেখতে পারেন, ইউজ করতে পারেন। আর দেখছেন কত সুন্দর একটা গাউন, ওয়ান পিস গাউন, এটা খুবই সুন্দর, হোয়াইট প্রিয়সী যারা তাদের জন্য। এখন এটা ব্ল্যাক এর মধ্যে দেখাচ্ছি, 6টা কালার, যার যে কালারটা ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো। আর সাইজ তো বলেই দিয়েছি 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ যারা তারা এগুলো ইউজ করতে পারবে। এত সুন্দর কুর্তিটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 620 টাকা, মাত্র 620 টাকায় পাচ্ছেন এত সুন্দর কুর্তি কালেকশন। ভাবা যায় মাত্র 620 টাকা কি পাওয়া যায় আজকাল? হ্যাঁ, পাওয়া যায় না কিছু, আবার অনেক কিছুই পাওয়া যায়, বাট সাধ্যের মধ্যে কেনাকাটা। আমাদের চ্যানেলের নাম যেহেতু সাধ্যের মধ্যে কেনাকাটা, তাই আমরা দিব আপনাদের হাতের নাগালে চিপ রেটে খুবই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ড্রেস কালেকশন। সারা মাসের সদাইপাতি শেষ করে আমাদের থেকে কোয়ালিটিফুল ড্রেস কালেকশন নিয়ে কিনে পড়তে পারবেন একদম চিপ রেটে। তো আমাদের আরো অনেক অনেক কালেকশন আছে, সবগুলো কালেকশন দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো করে, লাইক করে, সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য। এছাড়াও আরেকটা কথা বলে দিই, এছাড়াও আমাদের কাছে যারা কিনা কম দামে গিফট আইটেম চাচ্ছেন, বার্থডে পার্টি বা কোনো একটা ওকেশনে কাউকে কিছু গিফট করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ওরকম ড্রেস কালেকশনও পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।